এই যে পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে লিঙ্গ সাম্য প্রতিষ্ঠা করতে এত লড়াই, তো এই পুরুষ জাতি নাকি ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। শুধু তাই নয়, ক্রমশ এগিয়ে চলেছে বিলুপ্তির পথে। পুরুষ প্রজাতি ক্রমশ বিলুপ্ত হয়ে যাবে, এমনই বলছে সাম্প্রতিক গবেষণা। Proceedings of the National Academy of সায়েন্সের এক রিপোর্টে তেমনই দাবি। মানব কোষে দু ধরনের chromosome থাকে, x chromosome, y chromosome. পুরুষের লিঙ্গ নির্ধারক y chromosome নাকি হ্রাস পাচ্ছে ক্রমশ। কমতে কমতে একসময় মিলিয়ে গেলেই বিশ্বে আর পুরুষ প্রজাতির অস্তিত্বই থাকবে না। মহিলাদের ক্ষেত্রে দুটি x chromosome থাকে, পুরুষদের থাকে একটি এক্স এবং একটি y chromosome. এক্স ক্রোমোজোমে অন্তত নশোটি জিন থাকে আর ওয়াই ক্রোমোজোমে রয়েছে পঞ্চান্নটি জিন। সাম্প্রতিক গবেষণা বলছে ওয়াই ক্রোমোজোমের জিনের সংখ্যা ধীরে ধীরে কমে আসছে। মেলবোর্নের জিন বিশেষজ্ঞ অধ্যাপক জেনিফার গ্রেভস জানিয়েছেন, গত একশো ছেষট্টি মিলিয়ন বছর ধরে ওয়াই ক্রোমোজোমের জিন ক্ষয় হতে হতে নশো থেকে কমে পঞ্চান্ন এসে ঠেকেছে। অঙ্কের হিসেবটা বলছে দশ লক্ষ বছরে প্রায় পাঁচটি জিন বিলুপ্ত হচ্ছে। আর সেই হিসেব ধরলে বলা যেতে পারে আগামী এগারো মিলিয়ন অর্থাৎ এক দশমিক এক কোটি বছর পর পঞ্চান্নটি জিনও মিলিয়ে যাবে, আর সেই দিন নিশ্চিহ্ন হয়ে যাবে পুরুষ। এবার পুরুষ প্রজাতি নিশ্চিহ্ন হলে মানব জাতির ভবিষ্যৎ কি? নারীরা দাপটের সঙ্গে রাজত্ব করবে? সে তো একটা প্রজন্ম, তারপর সভ্যতা সংকট হবে না? নারী পুরুষ উভয় না থাকলে মানব প্রজাতির তো অস্তিত্বই সংকটের মুখে। কি ভাবছেন বিজ্ঞানীরা? তাহলে কি নতুন কোনো লিঙ্গ তৈরি হবে? অসম্ভব নয়, তবে এক কোটি বছর পর ঠিক কি হবে তা আঁচ করার মতো দূরদর্শী গবেষক এখনো নেই।